Je m'abandonne et je m'envole, vole, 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 vole. Que d'espérance, le ciel, le jour, la nuit. Je danse avec le vent, la pluie. Un peu d'amour, un brin de miel et je danse, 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 danse.
Hello guys, good morning. সবার আগে জানাচ্ছি সবাইকে। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো Madhumita Lifestyle-এ তোমাদেরকে জানাই স্বাগত। আজকের ঘট পূজা মানে ইতু পূজা, তো এই উপলক্ষে আর চলে আমি চলে এসেছি একটা নতুন মন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো দেখো এখানে ঘট, আমরা আজকে ঘট পূজা হবে। তো অমুনা যমুনা ঘট পূজা সেটা আজকের হবে। এখানে দেখো ঘটে হলুদ দিয়ে চান করানো হচ্ছে, ঘটের চান মা করিয়ে দিচ্ছে। দেখো ঘটে চান করানোর পরে এখানে ঘরটাকে সাজানো হবে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো অবশ্যই দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা কে কে ঘট পূজা বা ইতু পূজা করো তো কমেন্টে অবশ্যই বলতে যেন ভুলো না। আর এখানে আমরা এই পূজার জন্য কি কি লাগে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। হিমচে লাগে, কলমি লাগে, ক্যাদরা লাগে, তাছাড়া মূলোর ফুল, সর্ষের ফুল, উড়ি ধান, এমনকি এমনিও ধান, সব ধান লাগে, বটের ডোক লাগে। তো এত কিছু লাগে ঘরটা সাজাতে। আর এখানে দেখো কাদা দিয়ে দিয়ে নিতে হয়, তারপরে এই ঘরগুলো সাজাতে হয়। তো ঘরগুলো খুব সুন্দরভাবে আমরা সাজিয়ে নেব। আর কিভাবে করছি তোমরা অবশ্যই দেখো। আর হ্যাঁ, এই ঘটে সিঁদুর লাগিয়ে নিতে হবে, আমরা ভুলে গেছিলাম, তো লাস্টে লাগিয়ে নিয়েছিলাম। তো যেরকম বাড়িতে ঘর স্থাপন করা হয় সেরকমভাবে করতে হবে এগুলো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো দেখতে থাকো লাস্ট অবধি। আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে তোমরা বলতে কিন্তু ভুলো না। কে কে ইতু পূজা মানে ঘট পূজা কে কে করছো কমেন্টে অবশ্যই বলো।
আর এখানে দেখো আমি ঘটগুলো সাজিয়ে ফেলেছি প্রায়, আর মা ওদিকে ফল কাটছে। তো ঘট সাজানোর পরে কেমন লাগছে সেটা তো তোমরা দেখতেই পাবে, তো দেখতে থাকো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে। আর এদিকে দেখো আমি চলে এসেছি তিনটে কলার পাতা নিয়ে। তো কলার পাতাতে যে আলু সতরি হয় সেটা আতপ চাল দিয়ে তৈরি করা হয়, সেটা আমরা তৈরি করব বলে তিনজনের মা, আমি আর মেয়ে তিনজনের জন্য। আর এখানে দেখো ঘরটা বসিয়ে দিয়ে দিয়েছি, ফলও কাটা হয়ে গেছে, ঠাকুরকে ভোগও দেওয়া হয়ে গেছে। এবারে সমস্ত নিয়ম আমরা সঠিকভাবে পালন করব। তো এই ঘট পুজোতে কি কি হতে চলেছে তোমরা যে যে জানো না তারাও জেনে নাও বা দেখে নাও আমরা কিভাবে ইতু পূজা পালন করি বা ঘট পূজা পালন করি।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ। মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একে দেবীর রূপ।
আর এখানে দেখো আমরা বসে গেছি। তো এই সময়টা কারেন্টটা চলে গেছে ঠাকুর ঘরে, ওই জন্য অন্ধকার লাগছে।
ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে।
মা মেয়ে আমি বসে গেছি এখানে অঞ্জলি দেবো বলে। তো মন্ত্র বলে এখানে দেখো ঘট পুজোটা আমরা শুরু করছি।
ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
তো এই পুজোতে একটা নিয়ম আছে, পুজো হয়ে গেলে এই যে আলুর সতরিটা, এটা আমাদেরকে চুল দিয়ে টেনে সরিয়ে নিয়ে আসতে হয়। এটাই নিয়ম, এটাই সবাই করে, আমরাও করে এসেছি ছোটোবেলা থেকে, আর এখনও সেটাই করছি। দেখো চুল দিয়ে টেনে আনতে হয়, তারপরে এটা সমস্ত কিছু সতেরোটা মতন করা থাকে, এরপরে একটু গুড় দিতে হয়, দিলে সতেরো করে মধ্যে সত একটা মুখে দিয়ে সবটা খেতে হয়। দেখো এখানে এরমভাবে আমরা করে নিয়েছিলাম, ওপরে গুড় দিয়েছিলাম, আর তারপরে জলে ভাসিয়ে দিতে হয়। তো এইভাবে আমরা করে থাকি। তো এইটা খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের তো এটা খেতে খুব ভালোবাসে। ছোটোবেলায় আমরা ঘট পুজো হলে মারা যখন ঘট পুজো করতো, মাদের কাছে এসে বসে পড়তাম, মাকে বলতাম যে মা এটা খাবো, তো এটা খেতে খুবই ভালো লাগতো।
এখন আমার মেয়েরাও তাই সেম।
সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
তো এটার জন্য ঘট পুজো করা ইন্টারেস্টিং ব্যাপার ছিল একটা।
মা আমি মাদার কি ভুলি তা কি করে মাগো, তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
তো এটা একটা সব থেকে ভালো মানে ইন্টারেস্টিং একটা ব্যাপার যে এই আলু সিদ্ধ পিঠে খেতে এত ভালো লাগতো ঘট পুজোর দিনকে, এটা খুব মিস করতাম। দেখো খাওয়া হয়ে গেছে, তারপরে এই পাতাটাকে আমরা জলে দিয়ে দিচ্ছি, কারণ খাওয়া হয়ে যাওয়ার পর জলে দিতে হয়। আর এখানে দেখো কুমড়ো আলু দিয়ে তরকারি করেছিলাম আর লুচি করেছিলাম, যেহেতু ঘট পুজোর জন্য আজকে ভাত খেতে নেই তো লুচি করেছিলাম। আর ঘট পুজো উপলক্ষে পিঠেও খেতে হয়, তো পিঠেও কিছু করেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু ডালের পিঠে, তেলের পিঠে এগুলো আমরা করেছিলাম, জাস্ট পিঠে খেতে হয় বলে। আর তারপরে তোমরা দেখতে পাবে আজকের সন্ধেবেলা গানের রিহার্সাল ছিল মেয়ের হারমোনিয়ামের, তো সেখানে গেছিলাম, তো সেখানে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো তোমরা ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই।